গাইস আমরা বাগানে এসেছি, কি করতে এসেছি বাগানে?
আম কুড়াতে।
চলো কটা আম কুড়াবো, চাটনি হবে আজকে আমের। সব ছোট ছোট। এই আমটা নাও, হ্যাঁ এই আমটা ভালো,
নরম।
ভালো ভালো কটা আম নিতে হবে। পড়েই আছে অনেক আম, কিন্তু ভালো ভালো আম ছিল। অনেকে টুকায় না পাখি, অনেকেই কুড়ায় বলো,
হ্যাঁ হুম।
ওই জন্যই নেই। এখনই পড়ে যাচ্ছিলাম। হ্যাঁ ওই আমটা ভালো,
দেখো গাইসকে দেখো, গাইস দেখো কত বড় আম, সব আম পড়ে যাচ্ছে এখন।
ঝরে পড়ে যাচ্ছে এমনি হাওয়ায়। এই একটা আম,
এটা নরম।
চলো নিয়ে জেঠিমা আচার আচার চাটনি করবে তো। গাছে অনেক আম আছে, দেখো এই দেখো কত আম হয়েছে, দেখো পুচকি আম, কি ছোট আমটা। চলো না বকে আম কুড়াই কটা। তো আম টাম কুড়িয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, একটু ওয়েট করো তোমরা। গাইস এ দেখো এই আমটা কেবলই গাছ থেকে পড়লো, দেখো এখনো কষ বেরোচ্ছে, একা একাই পড়ে গেছে। পাখিও একটা পেয়েছে, কেবলই পড়লো। না ব্যাগে রাখো। দেখো অনেক কটাই পেয়েছি ভালো ভালো।
দেখলাম এই দেখে বড়।
গাইস অনেক অনেক বড় আম বাগান, দেখো অনেক বড় আম বাগান, সব আম বাগান। এখানে এসছি আম কুড়াতে। হ্যাঁ একটু ভয়ও লাগছে, কেউ নেই বাগানে, শুধু আমি আর পাখি আছি। আর ওই দিকে দুটো লোক বসে আছে, দুটো তিনটে, আর ওই কোনায় আছে দু তিনজনা। হ্যাঁ তাও ভয় ভয় লাগছে, কেউ নেই পুরো বাগানে। ওই দেখো একটা আম, ওই আমটা ভালো। গাইস এই দেখো আমাদের এই অনেক কটাই আম হয়ে গেছে, আর লাগবে না, চলো বাড়ি যাই। চলো বাড়ি চলে যাই পাখি।
এই হচ্ছে পড়ে থেকে তোমার
এই আমটা ভালো না? আমাদের আম কুড়ানো কমপ্লিট, আমরা এখন বাড়ি যাবো। এটা ভালো, দেখো এটা ভালো কি ভালো, নরম হয়ে গেছে সব, অনেকদিন ধরে পড়েছে না, আসে অনেকে কুড়ায়।
নরম।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই। আম কুড়ালাম অনেক কটা, আজকে চাটনি হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা চ্যানেলটা মানে আমার ভিডিও নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করো। তো বাগানটা দেখলাই, তো টাটা। পাখি টাটা করে দাও।
টাটা।
পাখি আবার আরেকটা নতুন আম পেয়েছে। Tata guys.